আমরা এইভাবে তওবা করব। কোথায় এসে? মসজিদে এসে। এই মসজিদে রমজানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করা, অবস্থান করার নাম ইতিকাফ। অবস্থান করার নাম কি? ইতিকাফ। এটা কোন ইতিকাফ? সুন্নাত। কি ইতিকাফ? সুন্নাত ইতিকাফ। জি, আমরা ইনশাল্লাহ, যদিও সুন্নাত এটার মূল্যটা কি এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, অনেক অনেক দামি, এই সময়গুলোর অনেক দাম। আরেকটা ইতিকাফ হলো নফল। আরেকটা কি? নফল ইতিকাফ। নফল ইতিকাফটা খুব সহজ, যে কোনো সময় করা যায়। আপনার বাড়িতে ভালো লাগে না, কেমন জানি আনইজি লাগে, শান্তি লাগতেছে না, টেনশন লাগতেছে, ভালো লাগতেছে না। জোহরের নামাজ পড়তে আসছেন মসজিদে, আইসা চিন্তা করলেন একবারে এশার নামাজটা হইরা যাই, একবারে এশার নামাজটা হইরা যাই, এরকম ভাবলেন। তো এখন মসজিদে এতক্ষণ বসে থাকার কোনো বিধান নাই। আমি বললাম এটা কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর দখল করে বসে থাকবেন, এই ক্ষমতা কে দিল? এখন আপনি নিয়ত করতে হবে, আমি জোহর থেকে এশা পর্যন্ত অথবা রাত 10টা পর্যন্ত এতেকাফ করলাম। নিয়ত করতে হবে কি, আমি এই পর্যন্ত এতেকাফ করলাম। এই এতেকাফে এই জন্য নিয়ত করতে হবে, এতেকাফ করার মানে হলো আল্লাহর ঘরে অবস্থান করা। এতেকাফ করলে এতেকাফ কারী কোনো ব্যক্তি দুনিয়াবি কোনো চিন্তা মাথায় আনতে পারে না, দুনিয়াবি কোনো কথা বলতে পারে না, কোনো রকমের কোনো ব্যবসা বাণিজ্য, কাজ কারবার, চাকরি বাকরি, ক্ষেত খামারের কাজ, বিদেশি বিরাজ্যের হিসাব কিতাব করতে পারে না। এই জন্য নিয়ত করতে হবে এতেকাফ। এতেকাফকারী যেহেতু দুনিয়ার কোনো কিছু করতে পারে না, এই জন্য আপনি নিয়ত করতে হবে এতেকাফ, আর জুহুর থেকে এশা পর্যন্ত দুনিয়া ছেড়ে দিতে হবে। বুঝে আসছে? তাহলে আপনি কি করতে পারবেন? মসজিদে অবস্থান করতে পারবেন। এটাকে আমরা মুস্তাহাব নফল এতেকাফ বলি। কি আমি এই সময়টা দেখাইলাম অল্প, আপনি যে কোনো সময় যতক্ষণ খুশি থাকতে পারেন, 2 দিনও পারেন, 4 দিনও পারেন, 5 দিনও পারেন, একদিনও পারেন। বুঝে আসছে? যখন খুশি আসা বসতে পারেন, আবার যতক্ষণ খুশি থাকতে পারেন। এটাকে নফল এতেকাফ বলা হয়। এতেকাফ কয় প্রকার বললাম? 3 প্রকার। প্রথমটা ওয়াজিব, যেটা মান্যত করে এটা করা কি ওয়াজিব। আর যেটা রমজান মাসের শেষ দশকে এটা সুন্নাত। আর যেটা নফল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে করতে পারেন। ঠিক আছে? এইরকম 3 প্রকারের এতেকাফ ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। এতেকাফ। তাহলে আমরা এখন এতেকাফে বসার, আমি লাস্টে আবার জিজ্ঞাসা করব কে কে বসবেন, একটু হাত তুলে আমরা ওয়াদা করব। সকলে বলে ইনশাআল্লাহ। অনেক সময় দেখেন তাবলিগ জামাতের ভাইয়ারা আসে না মাঝে মধ্যে আমাদের মসজিদে, আইলে কয় আমরা কে কে সময় লাগাবো, হাত তুলি হাত তুলি। যে অনেকে ভয়ে হাত তুলে না, তখন একজন আমির সাহেব বা যে কোনো একজনে বলে দেয়, ভাই হাত তুলি, নিয়ত করলে আল্লাহ কখন না কবুল করতে পারে। বুঝে আসছে? অনেক সময় অনেকে হাত তোলে না ভয়ে, যদি করণ লাগে না। নেক কাজের নিয়ত করলে খুশি হয় কে? আল্লাহ। এই নেক কাজ করা পর্যন্ত যদি আপনি নিয়ত করে রাখেন আমি অমুক দিন করব, এই পর্যন্ত এই নেক কাজের বিনিময়ে আপনাকে সওয়াব দেওয়া হয়, দিতে থাকে। যদি ফাঁকিবাজের উদ্দেশ্য হয় করবেন না, আমি ইনশাআল্লাহ একদিন করব, এই নিয়ত করে রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর আমি দুইটা বিষয়, একটা হলো কদর, একটা হলো ইতিকাফ, আরেকটা বিষয় রয়েছে, তাই না? তিনটা বিষয়ের কথা বলছিলাম আমি। সদকাতুল ফিতর কি? সদকাতুল ফিতর, সদকাতুল ফিতর আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছিলাম যাকাত সম্পর্কিত। যাকাত সম্পর্কিত, যাকাত দেওয়া লাগে যার মাল সম্পদ আছে, যার মাল সম্পদ আছে এবং এটা এক বছর অতিবাহিত হয়, নেশাব, একটা নেশাব আছে পরিমাণ, এই পরিমাণটা হলো 52.5 তোলা বা ভরি রূপা, 7.5 তোলা বা ভরি সোনা, এই পরিমাণ টাকা অর্থ সম্পদ থাকলেও দেওয়া লাগে। আজকে ফিতর, সদকাতুল ফিতরের আলোচনা। সদকাতুল ফিতরেরও একটা নেশাব আছে, কি বলেন, পরিমাণ আছে, পরিমাণ আছে। যে হাদিসটা পাঠ করেছি সদকাতুল ফিতরের ব্যাপারে, এই হাদিসটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মুসলমান প্রত্যেকে কি করবে, আজাদ গোলাম নারী পুরুষ বড় ছোট সবাই সদকাতুল ফিতর আদায় করবে। বলেন আজাদ গোলাম মানে কৃতদাস, কৃতদাসও কি করা লাগে? সদকা ফিতর, ফিতর দেওয়া লাগে, সদকাতুল ফিতর দেওয়া লাগে। এরপরে আজাদ ব্যক্তিও দেওয়া লাগে, ছোট মানুষেও দেওয়া লাগে, বড় মানুষেও দেওয়া লাগে, নারীও দেওয়া লাগে, পুরুষেও দেওয়া লাগে। বুঝে আসছে? তো এখন এইটা হলো কি পরিমাণ নেশাবটা জানতে হবে না, পরিমাণটা জানতে হবে না? হ্যাঁ, আপনি দুইটা পোশাক পরা, ইসলামের দৃষ্টিতে একটা মানুষের তিনটা পোশাক থাকবে। কয়টা? তিনটা, বিশেষ একটা স্পেশাল আর দুইটা অ্যাভেলেবেল সচরাচর পরার জন্য, ঠিক আছে? এরকম তিনটা পোশাক থাকবে। এই তিনটা পোশাকের অতিরিক্ত যতগুলো আমি ওগুলারে নিষেধ করি নাই, যতগুলা আছে এই সবগুলারে সদকাতুল ফিতরের নেশাব ধরা হবে, নেশাবের আওতায়। এটা ওইটা জাকাতেটা ছিল এক বছর অতিবাহিত হওয়া, আর এটা হলো রমজানের চাঁদের শেষ, অর্থাৎ ঈদুল ফিতরের চাঁদ, শাওয়াল মাসের চাঁদ দেখার আগ পর্যন্ত, শাওয়াল মাসের চাঁদ দেখার আসর পর্যন্ত, এই সময়ে আসরের পর পর্যন্ত, এই সময় পর্যন্ত যদি আপনার এই নেশাব পরিমাণ মাল হয়, অর্থাৎ 52.5 ভরি রূপার দাম। আমি গত সপ্তাহে কত টাকা শোনাইছিলাম? 89,257 টাকা 35 পয়সা। কত? 89,257 টাকা 35 পয়সা। এই পরিমাণ যদি আপনার ঘরের অতিরিক্ত মালামাল, পোশাক আদি, অতিরিক্ত সম্পদ, অতিরিক্ত জমিন সবগুলা মিলিয়া, ছেলে মেয়েদের পোশাক আদি, পরিবারের পোশাক আদি সবগুলা মিলিয়ে যদি এত টাকা মূল্য হয়, বুঝে আসছে? তিনটা পড়বেন, পরিবারে তিনটা পড়তে দিবেন, পরিবারের 6টা আছে অথবা 10টা আছে, আপনার 6টা আছে অথবা 10টা আছে, 15টা আছে, আসেনি? ফোলাফাইনের একটার জায়গা 15টা আছে, এইরকম তিনটা বাদে আর বাকিগুলো নেশাবের আওতায় হবে। কি করতে হবে? ওই যে 89,000 টাকার আওতায় ধরতে হবে এগুলার দাম, এগুলার মূল্য। আপনার ধান লাগবে মনে করেন 50 মণ এক বছরে খাইতে, এখন হইছে 100 মণ, আরও 50 মণ অতিরিক্ত আছে থাকবে। এইটা আপনি এই সদকাতুল ফিতরের নেশাবের মূল্য ধরবেন। অনেকের ধরলে দেখা গেছে একটা সাধারণ একেবারে নিম্ন শ্রেণীর লোকদেরও ঘরের ভিতরে এর থেকে বেশি টাকার মালামাল আছে, আছে না? 89,000 টাকার বেশি মালামাল আছে। তো এই জন্য এখানে হাদিসটা এই জন্য উল্লেখ করা হয়েছে, আজাদ গোলাম সবাই দেবে, কৃতদাস এবং আজাদ সবাই দেবে, এই জন্য বলা হয়েছে। কারণ নেশাবটা হলো এই, নেশাবটা বুঝিয়ে দিলাম আর কি, পরিমাণটা এই 49,000 টাকা, প্রায় 89,000 টাকা, প্রায় 90,000 টাকার মতো কাছাকাছি। তো এই পরিমাণ টাকা, এই পরিমাণ টাকার মূল্যের মালামাল নাই এমন কোনো লোক আসলে তেমন পাওয়া যাচ্ছে না। এই জন্য সবাই কি করতে হবে? নিতে হবে, দিতে হবে, সদকাতুল ফিতর আদায় করতে হবে। যদি শাওয়াল অর্থাৎ 30 রোজা শেষ, 30 রোজার দিন আসরের সময় আপনার একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ওই সময়, কোন সময়? আসরের সময় সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার জন্য সদকাতুল ফিতর দিতে হবে। তার জন্য অর্থাৎ চাঁদ ওঠার আগে, শাওয়াল মাসের চাঁদ ওঠার আগে যদি আপনার কি হয়, সন্তান ভূমিষ্ঠ হয়, তার জন্য সদকাতুল ফিতর আদায় করা লাগবে। সদকাতুল ফিতরটা কত?